মনে করেন আপনি টাইম মেশিনে প্রবেশ করেছেন সাতশো বছর পুরনো একটি স্থাপনার সামনে। উপমহাদেশে সর্বপ্রথম হাদিস চর্চার জন্য যে কেন্দ্রটি গড়ে উঠেছিল এই বঙ্গে, শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু তিনি বোখারা শরীফে জন্মগ্রহণ করেছেন এবং দশ হাজার ছাত্র ছিল, ইতিহাস থেকে পাওয়া যায়। শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর দর্সে আসছেন বিভিন্ন দেশ থেকে। এখন যেখানে অবস্থান করছি সেটি শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর চিল্লাকোশি, যেখানে তিনি আহ সোহরাওয়ার্দী তরিকার একজন শায়েখ ছিলেন। তিনি নিজে এমনকি তার শিষ্যরা এই কক্ষেই ইবাদত বন্দিগিতে মুশগুল থাকতেন। তিনি গিয়াসউদ্দিন বলবন অর্থাৎ আহ বারোশো আশি থেকে বারোশো সাতাশি খ্রিস্টাব্দে এই বাংলায় এসেছিলেন ইসলাম প্রচারের জন্য দিল্লি থেকে। তিনি তার জন্ম হয়েছিলেন বোখারাতে, এমনকি তিনি ইলমে দ্বীন শিক্ষা লাভ করেছিলেন খোরাসান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Sufi Sadhaker Bangladesh, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যদি আপনাদেরকে টাইম মেশিনে যদি সাতশো বছরের পুরনো একটি জায়গাতে নিয়ে যাই, মনে করেন আপনি টাইম মেশিনে প্রবেশ করেছেন সাতশো বছর পুরনো একটি স্থাপনার সামনে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। এই স্থাপনা যেটি দেখছেন সেটি একটি সাধারণ কোনো স্থাপনা নয়। উপমহাদেশে সর্বপ্রথম হাদিস চর্চার জন্য যে কেন্দ্রটি গড়ে উঠেছিল এই বঙ্গে, সেই মাদ্রাসাটি এটি ছিল মাদ্রাসা ভবন, যেখান থেকে শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র ইলমে দ্বীনের চর্চা করতেন না, এখানে তার একটি ইবাদতখানাও আছে ছিল, খানকা, যেটি যেখানে তিনি ইবাদত করতেন। এই মাদ্রাসাটি ছিল শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু তিনি বোখারা শরীফে জন্মগ্রহণ করেছেন, এমনকি তার ছাত্র জীবন কেটেছিল খোরাসানে। সেখান থেকে লেখাপড়া করে তিনি সুলতান গিয়াসউদ্দিন বলবনের সময় তিনি এই বঙ্গে আসেন ইসলাম প্রচারের জন্য। তার সহযোদ্ধা এমনকি তার শিষ্য হিসাবে এখানে এসেছিলেন বিহার থেকে, সুদূর বিহার থেকে শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি, তিনি সহ এই বাংলায় এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, যিনি তার তত্ত্বাবধান থেকে দীর্ঘদিন ইলমে দ্বীন চর্চা করেছিলেন। এখানে এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম হাদিস চর্চা কেন্দ্র হিসাবে শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। সেই সময় প্রায় দশ হাজার ছাত্র ছিল এই প্রতিষ্ঠানে, যেখানে শুধুমাত্র ইলমে হাদিসই চর্চা হতো না, সমসাময়িক সকল বিষয়গুলো নিয়ে রসায়ন, গণিত সহ দর্শনশাস্ত্র সহ বিভিন্ন বিষয়ের উপরে শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ তেইশ বছর এখান থেকে দর্স প্রদান করেছিলেন। এই সেই সেই ঐতিহাসিক স্থাপনাটি আজকে এইরকম একটি জরাজীর্ণ অবস্থায় আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ভবনটি সম্ভবত আহ পরবর্তী সময়ে সংস্কার হতে পারে, তবে এটির ইট এমনকি গঠনশৈলী দেখলে বোঝা যাচ্ছে যেটি অনেক পুরনো একটি স্থাপনা। আহ বর্তমানে এটি এমনিতেই খালি পড়ে আছে।
যেখান থেকে চিন্তা করা যায় যে সেই যুগে প্রায় দশ হাজার ছাত্র ছিল, ইতিহাস থেকে পাওয়া যায়। শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর দর্সে আসছেন বিভিন্ন দেশ থেকে। এই সেই প্রতিষ্ঠান। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখাতে নিয়ে যাচ্ছি, যে যেটি আমি শুরুতে বলেছিলাম, শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র ইলমে দ্বীনের চর্চা করতেন তা নয়, তিনি সোহরাওয়ার্দী তরিকার একজন সুফি ছিলেন, একজন পীর ছিলেন। তার যে রিয়াজত এমনকি যে সাধনার যে জায়গাটি, সেটি আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আমরা সেই ওনার সেই ইবাদতখানাটিতে প্রবেশ করার মুখে বুঝতে পারছি যে এখানে ভবনের যে অংশটুকু পুরনো, সেই সেই যুগের ইটগুলো এখনো দেখা যাচ্ছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্ধকারাচ্ছন্ন এই হুজরা শরীফটির সাথে শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর আহ দীর্ঘদিনের সেই স্মৃতি বহন করে আজও টিকে আছে। আহ আমরা জানি অনেক অলি আল্লাহগণ তারা তাদের দীর্ঘ রিয়াজত চিল্লাকুশিতে অভ্যস্ত ছিলেন। তারা তরিকতের যেই সাধনা তার একটি বড় একটি অংশ থাকে চিল্লাকুশিতে, যেটি আমরা এখন যেখানে অবস্থান করছি সেটি শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর চিল্লাকুশি, যেখানে তিনি আহ সোহরাওয়ার্দী তরিকার একজন শায়েখ ছিলেন। তিনি নিজে এমনকি তার শিষ্যরা এই কক্ষেই ইবাদত বন্দেগীতে মুশগুল থাকতেন। এটি সেই চিল্লাকুশি ঘর। আমরা ঘরটি সেইভাবেই পরিত্যক্ত অবস্থায় আছে ভবনটিতে। এই ভবনের যে একটি অংশ, ওপরের অংশটিতে মাদ্রাসা ছিলেন, এমনকি এই সেই চিল্লাকুশির ঘরটি, যেটি আজ আমরা দেখি যে অনেক আউলিয়া কেরাম যাদের কামালিয়াতের পিছনে এই দীর্ঘ কঠোর সাধনা, আল্লাহর সাথে স্রষ্টার সাথে একেবারে নিবিড় সম্পর্ক গড়ে তোলার জন্য আউলিয়া কেরাম চিল্লাকুশিকে বেছে নিতেন, যেটা অনেক আউলিয়া কেরামের জীবনীতে দেখলে পাওয়া যায় যে তাদের পাশেই চিল্লাকুশি ছিলেন। আমরা যদি সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের কথা বলি, যে খাজা ওসমান হারুনি সহ যেই আনাসাগরের পারে তার চিল্লাকুশির যে জায়গাটি ছিলেন, যখন সেই জায়গা থেকে আহ খাজা গরিবে নওয়াজ এর মুরিদ আহ এমনকি তার সিলসিলার একজন শায়েখ আহ যখন ফরিদুদ্দিন গঞ্জে শাকর বিদায় নিচ্ছিলেন, তখন তার বিরহে সেই চিল্লাকুশির পাথরের দেয়ালগুলো কান্না করার অবস্থা ছিল। আজও সেই পাথরে সেই পানির, আমরা দেখি যে পানি যখন একটু চুয়ে পড়ে তখন যে এরকম একটি অবস্থা তৈরি হয় পাথরের গায়ে, সেইরকমই একটি অবস্থা। তো এইরকমই একটি চিল্লাকুশি ছিলেন যেখানে শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু চিল্লাকুশি করতেন। তিনি সোহরাওয়ার্দী তরিকার একজন শায়েখ ছিলেন। আমরা চিল্লাকুশি দেখলাম, তার প্রতিষ্ঠিত মাদ্রাসাটি দেখলাম, মাদ্রাসার ইতিহাস সম্পর্কে জানলাম যে সেই তেরো শতকের গোড়ার দিকে প্রতিষ্ঠিত সেই মাদ্রাসাটি, যেটি উপমহাদেশের মধ্যে একটি আলোড়ন তৈরি করেছিলেন, উপমহাদেশের প্রথম হাদিস চর্চা কেন্দ্র হিসাবে গড়ে উঠেছিলেন, সেইটি দেখলাম। পাশাপাশি শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর যে চিল্লাকুশিটি ছিল সেটি দেখলাম। আর এই সেই মহান বুজুর্গ মাজার শরীফের সাথে আমরা আপনাদেরকে পরিচয় করে নিয়ে যাচ্ছি তার মাজার কমপ্লেক্সের এখানে, যেখানে মসজিদ, মাজার এমনকি আরো কিছু বুজুর্গানের দ্বীনের আগমন ঘটেছিল তা পরবর্তী সময় তারা শায়িত আছেন। আমরা সেই জায়গা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সেই মহান বুজুর্গের বুজুর্গ দ্বীনের মাজার শরীফের সামনে, যিনি আপনাদেরকে কিছুক্ষণ আগে যে আমি মাদ্রাসাটি এমনকি খানকাটি পরিচয় করে দিলাম, শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু, আমরা তার মাজার শরীফে প্রবেশ করছি। এখানে একই রকমের আহ ছয়টি মাজার থাকলেও যেটিতে নাম ফলক লেখাই আছে শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু, আহ এইটি সেই মহান বুজুর্গ দ্বীনের মাজার শরীফ, যিনি গিয়াসউদ্দিন বলবন অর্থাৎ আহ বারোশো আশি থেকে বারোশো সাতাশি আহ খ্রিস্টাব্দে এই বাংলায় এসেছিলেন ইসলাম প্রচারের জন্য দিল্লি থেকে। তিনি তার জন্ম হয়েছিলেন বোখারাতে, এমনকি তিনি ইলমে দ্বীন শিক্ষা লাভ করেছিলেন খোরাসান থেকে। এমনকি তিনি এই যখন আহ দিল্লিতে আসেন গিয়াসউদ্দিন সুলতান গিয়াসউদ্দিন বলবন্তের সময় ভারতবর্ষে, সেখান থেকে তিনি বিহারে যান। বিহারে শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি একজন বুজুর্গ ব্যক্তি, যিনি সেই সময় মাত্র পাঁচ সাত বছরের একজন বালক ছিলেন, তিনি তখন শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর শিষ্যত্ব গ্রহণ করেন। তার সাথে এই সোনারগাঁয়ে আসেন ইসলাম প্রচারের জন্য। এমনকি তিনি দীর্ঘ সময় শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানে তার সেই প্রতিষ্ঠানে ইলমে দ্বীন এমনকি তরিকতের শিক্ষা গ্রহণ করে পুনরায় আবার আহ স্বদেশে ফিরে যান। কিন্তু শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু তিনি দীর্ঘ তেইশ বছর, যেই মাদ্রাসাটি আপনাদেরকে দেখিয়েছেন সেখানে দীর্ঘ তেইশ বছর আহ ইলমে দ্বীনের খেদমত করেন। সেখানে আমি বলেছিলাম যে শুধুমাত্র আহ ইলমে হাদিসেরই না, অন্যান্য বিষয়গুলোতেও তিনি দর্স দিতেন। দীর্ঘ তেইশ বছর তিনি এই সে প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। পরবর্তী সময় এখানেই শায়িত হন। তেরোশো খ্রিস্টাব্দে এখানেই ওনার ইন্তেকাল হন, এমনকি এখানেই ওনার মাজার শরীফ, এখানেই তিনি শায়িত হন।